এই রকম মিনি জ্যাম কেকগুলো রাতে বানিয়ে রাখুন আর সকালে বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিন। দেখবেন সকাল সকাল উঠে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। দারুণ খেতে, আর মিনিট 15-র মধ্যে তৈরি হয়ে যায়। এর জন্য একটা বড় জায়গায় নিয়ে নিলাম ছোটো বাটির হাফ বাটি হালকা গরম দুধ। ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো দুধ আর 3 চামচ মতো চিনি মিশিয়ে নিয়ে 3 চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম। ঘি বা বাটারও দেওয়া যেতে পারে। ভালো করে ফেটিয়ে এবার এক বাটির থেকে একটু কম ময়দা দিয়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার আর 2 চিমটে মতো বেকিং সোডা, অল্প দুধ দিয়ে আবারও মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেলে এবার আপ্পাম প্যানে 1 চামচ করে ব্যাটারটা দিয়ে হাফ ভর্তি করলাম, কারণ ওটা ফুলে পুরোপুরি ভর্তি হয়ে যাবে। আমি তেল ব্রাশ করে দিইনি, আপনারা একটু তেল ব্রাশ করে দেবেন। গ্যাস মিডিয়াম রেখে মিনিট 15-র মধ্যে তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেলে ওটা নামিয়ে নিতে হবে। এবার ওই গরম তাওয়ার মধ্যেই জ্যামটা মেল্ট করে নিলাম। জ্যামটা মেল্ট হলে এবার কেকের উপর লাগিয়ে উপর থেকে গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। গুঁড়ো দুধের বদলে গুঁড়ো চিনিও দেওয়া যেতে পারে। তাহলেই রেডি এই মিনি জ্যাম কেকগুলো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।